নমস্কার, রমারানী ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল সকাল বাজারের কাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। এবার বাড়ির কাজকর্ম শুরু হবে। তো বন্ধুদেরকে আজকে কিছু কথা বলবো। অনেক বন্ধুরা ভুল বুঝেছে যে সরস্বতী পূজার দিন হাঁস খাচ্ছে, খুব খারাপ লাগছে। অ্যাকচুয়ালি হাঁসটা কেনা হয়েছিল সরস্বতী পূজার এক সপ্তাহ আগে, আর কেনার একমাত্র উদ্দেশ্য ছিল আমার বড় মামা শ্বশুর আর মামি শাশুড়ি মা আর তার ছেলে, ওনারা আসবেন বলে হাঁসটা কিনেছিলাম। তো বড় মামা শ্বশুর প্রচুর ব্যস্ত মানুষ, ওনার সময় হয় না কোথাও গিয়ে থাকার। তো উনি বছরে একবার করে আসেন, আর আসলে খাওয়া দাওয়া করিয়েই ছাড়ি। আর উনি হচ্ছে কি মানে আসে, বাজারে দেখা করে চলে যায়, বললেও বাড়িতে আসে না, প্রচুর ব্যস্ত মানুষ তো। তো এখান থেকে 10 দিন আগে ফোন করেছিলেন যে আমরা যাব, তো সেই উদ্দেশ্যে হাঁসটা কিনেছিলাম। তো সেই যাব, এবারে কবে আসবে সেটা ফাইনাল বলছে না, বলছে ভাগনা যখন সময় হবে তখন যাব, তার আগের দিন আমি ফোন করে জানিয়ে দেবো। তো সেই মতো আছে। এবার তার মধ্যে সরস্বতী পূজা পড়ে গেল, আমরাও ফোন করিনি। তো এখন আমি হাঁসটাকে খেতে দেব, সেইভাবে রেখে দিয়েছি, ওনারা আসলে তবে খাওয়া দাওয়া হবে। ওকে বের করে রেখে দিয়েই আমি বাজারে গেছিলাম, কারণ আমার বাজার থেকে ফিরতে অনেক বেলা হয়ে যায়, আর তত সময় ঘরে। আয় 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 আয়, ভয় পাচ্ছে আমাকে দেখে, খাচ্ছে না। তো বন্ধুদের সম্বন্ধে আজ কিছু কথা বলবো আমি, যে অনেক ভালো মন্দ কমেন্ট আসে, সেগুলো আমি পড়ি এবং আমার অনেক ভুল ধরিয়ে দেয় অনেক বন্ধুরা, এতে আমার খুব ভালোই লাগে। আর একটা মানুষের পক্ষে তো সব কিছু জানা সম্ভব নয়, মানুষের জানারও শেষ নেই, শেখারও শেষ নেই। তো যাই হোক, অনেক বন্ধুরাও কমেন্ট করে যে কিছু পাঠাতে চাই তোমাদের জন্য, তোমাদের নাম্বারটা দাও। তো একটা কথাই বলবো, এত অল্প সময়ে এত কম দিনে যে আমাদের এই ছোট্ট পরিবারকে আপনারা ভালোবেসে আমাদের পাশে আছেন, এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছুই হতে পারে না। তো যাই হোক, এইভাবে একটু আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আমরা আমাদের সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো মুনেরও আসার টাইম হয়ে গেল, আর আমি রান্না করে আবারও যাব বাজারে ভাত নিয়ে মুনের বাবার জন্য। তার মধ্যে আবার মুনকে রেডি করাবো, স্কুলে নিয়ে যাব, অনেক কাজ। ভাত নিয়ে বাজারে পৌঁছালাম 9:42।
এটা 150 টাকার মাছ আছে, একদম কিন্তু মাছ নয়, এটা ভালো করে জানবে।
মুনও চলে এসছে আমার সঙ্গে আজকে।
এই 200 টাকা দামে সিলাবার বিক্রি করছি, 150 টাকা একদম জলের দাম।
ছুটি হয়ে গেছে টিউশনি।
সস্তায় নিয়ে যাও, কেউ দিতে পারবেন এটা গ্যারান্টি আছে দাদা। এটা 50 টাকা।
মুন চলো বাড়িতে, স্কুলে যাবো তো,
খালি সস্তা, খালি সস্তা।
স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
বড় সিলাবার, বড় রূপচাঁদ, ট্যাংরা, তেলাপিয়া চলে এসো ভাই।
পাঙাশ ট্যাংরা খাবে? কে?
আজ সস্তায় নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও।
মুনকে দিয়ে এসে আর মাছ কাটতে বসে গেছি, এদিকে মটরশুঁটি। আর মুনের বাবা এক্ষুনি ফোন করলো যে গড়িয়া থেকে দুজন গেস্ট আসছেন আমাদের বাড়িতে, আমাদের ব্লগ। আর বেলাও অনেক। তো বন্ধুরা, দুপুরবেলায় বলেছিলাম যে আমাদের বাড়ি দুজন গেস্ট আসছেন। তো একজন কাকু এসছিলেন আর একজন দাদা ভাই। তো ওনারা এই গিফটগুলো এনেছেন, আর এই গিফটগুলো পাঠিয়েছেন কাকিমা। আমার কি নেই না নেই সব কিছু মানে দেখে আমার ব্লগ দেখে ওনারা। তো যা আমার যা যা লাগবে সংসারের জিনিস সবই দিয়ে গেছে। তো কাকু চান না যে ওনাকে ভিডিও করি, আর ওর জন্য ভিডিও করিনি। কি দিয়ে গেছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন খুলে খুলে দেখব, কাকু দেখিয়েছে, তো আমিও আপনাদেরকে দেখাবো একটু। এতে আছে সব মুনের খাবার এই ব্যাগের মধ্যে। তো আপনারা তো সবই জানেন যে ব্লকের মধ্যে আমরা কারোর নাম্বার দিইনি। তো কাকু অনেক দিন থেকে আমাদের ব্লগ মানে দেখছেন, আর কাকিমা পুরো অ্যাড্রেসটা কাকিমার সঙ্গে ফোনে কথা হয়েছে আমার এখন। তো এখানে এসেই নাম্বার দেওয়া নেওয়া হলো, তার আগে তো আমার নাম্বার ব্লকে আমি দিইনি, আর ওরা জানতো না, ওরা জিজ্ঞাসা করে করে এসছে আমাদের বাড়িতে। তো এই সবগুলো এনেছে, আর হঠাৎ করে এসছে, আর আমি জানিও না যে ওরা আসবেন আজকেরে।
এত জিনিস যে আমার জন্য এনেছে, এর আগে কেউ কখনো এত জিনিস আমার দেয়নি এত ভালোবেসে। খুবই আনন্দ হচ্ছে। এগুলো সবটাই কাকিমার ভালোবাসার উপহার এগুলো। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি এগুলো। কাকিমা বলেছিল যে এগুলো ভিডিও করবে না, তো তারপরে বললাম যে কাকিমা এগুলো তো না দেখালেও হবে না বন্ধুদের, তুমি এত আশা করে আমার জন্য এত কিছু পাঠিয়েছো, আর এমনি যা হয় সবটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করি আমি। তো এত জিনিস পাঠিয়েছে কাকিমা। মানে বিস্কিট আছে, তার মধ্যে আবার রাখার জন্য আলাদা করে কৌটো।
কেমন বিস্কুট এটা?
এই যে
দেখি। ঢুকিয়ে দাও। আর ওটাই কি বিস্কুট?
আমার ঘর বাড়ি তো ভালো নয়, তো এইসব জিনিসগুলো ব্যবহার করতেও মানে মায়া লাগছে, নষ্ট হয়ে যাওয়ার ভয়, ঘরে জল পড়ে, বালি খসে। আর এইগুলো সব শাড়ি কাকিমা পাঠিয়েছে অনলাইন থেকে, বিস্কিট।
এটা বেনারসি শাড়ি। এটা কি, খুলে দেখাও একটু।
দেখাবো। তা কাকিমা নিজেও জানে না, অনলাইনে পাঠিয়েছে, বললো যে শাড়িগুলো খুলে খুলে একটু দেখবে, যদি খারাপ বেরোয়, অনলাইনে পাঠানো তো। তো আমাদেরকে এতটাই ভালোবাসে, এগুলো সব মনের জন্য। আমাদের
কেন শুধু আমার জন্য? তুমিও তো খাবে।
ব্লগ 3-4 বার করে ওনারা দেখেন, এত ভালোবাসে, মানে ঠিকানা নিয়ে নিয়ে ঠিক বাড়িতে চলে এসছে। তাহলে কতটা ভালোবাসলে এরকম হয়। এই যে কাকিমাও দেখে নেবে, বলেছিলাম যে আমি খুলে খুলে দেখাবো। খুব সুন্দর হয়েছে শাড়িটা। তো কাকু যখন বাড়িতে এসছেন, কাকুকে প্রণাম করলাম। তো কাকু বলছে কি যে আমি মেয়েদের প্রণাম নিই না, মেয়েরা হচ্ছে লক্ষ্মী, দশভুজা, মেয়েদের প্রণাম অনেকে নিতে চায় না। তো এত মানে ভালো লাগলো ওনার ব্যবহার, তো মানে বলে বোঝাতে পারবো না। তো কাকি কাকুমাকে আমি thank you জানাবো না, ওদেরকে বলবো আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম ওনাদের জন্য। এটা মনে হচ্ছে বিছানার চাদর, হ্যাঁ, বালিশের কভার সব সেট, খুব ভালো হয়েছে। প্রতিটা জিনিস এত ভালো, কি বলবো আর।
ও, এটা আমাদের বিছানায় পাতবে।
কাকিমাও দেখবে সব জিনিসগুলো খুলে খুলে দেখাচ্ছি।
মা এটা খোলো, এটা দারুণ লাগছে। এটা কি বেনারসি? এটা খুব সুন্দর, খুব সুন্দর।
খুব ভালো হয়েছে, মানে প্রতিটা জিনিস খুব পছন্দসই, আমার তো খুবই পছন্দ। এতে দেখছি একটা জগ স্টিলের, আমি প্লাস্টিকের পটে জল ঢালি, গরম জল, কাকিমা দেখেছে, মানে প্রতিটা জিনিস আমার প্রয়োজনীয় জিনিস সব পাঠিয়েছে। জগটাও খুব সুন্দর হয়েছে। না, ভালো ঘর বাড়ি হলে তারপর এগুলো ব্যবহার করবে, এখন রেখে দিই সব, অনেক ভালোবেসে দিয়েছে। এতে এগুলো চাল পাঠিয়েছে, এই যে দু প্যাকেট, এগুলো বিরিয়ানি করার চাল।
বিরিয়ানির চালের বস্তা এইটুকুনি, এগুলো বস্তা। কই খোলো দেখি, একটা খুলে দেখাও।
কাপড় দেওয়া না, ওই ইয়ে ওইগুলো খুলে ফেলতে বলেছে সব কাকিমা।
চলো খুলে লাগিয়ে দাও, আমি লাইট জ্বালাচ্ছি। লাগাবে?
এখন কিভাবে লাগাবো?
ওগুলো খুলবে না, ওগুলো অমনি।
না, এগুলো খুলে লাগাই, এই না, এগুলো খুলে লাগাই।
ভাত বসিয়ে দিয়েছি।
ভাত বসিয়েছে,
হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি।
মা চলো লাগিয়ে দিয়ে আসি, চলো যাবে?
পরে লাগাবো, বাবা উঠুক। আর এতে দেখছি এই যে হাতা, চামচ।
এত বড় বড়।
খুব ভারী হাতাটা।
ওইটা কেন বলো তো ওরকম ইয়ে করে দিয়েছে, তোমার মাছ তো কড়ার সাথে লেগে যায় বলো।
এখানে একটা এই যে খুন্তি দিয়েছে, আর এই কাঠের খুন্তি আজকে আমি কিনতে গেছিলাম বাজারে, তো আর কাঠের খুন্তিও পাঠিয়েছে কাকিমা। মুনের জন্য অনেক গিফট পাঠিয়েছে। এই যে
এটা
দুটোই খুন্তি।
কিন্তু এটা ফুটো আর ওটা ফিটো না।
এগুলো এই ফ্রাই প্যানে রান্না করার জন্য।
তোমার তো এমন খুঁটি না, অন্য খুন্তি।
আর এতে সব মুনের খাবার, কত কি পাঠিয়েছে। আর এতে আছে খেজুর,
আবার আইসক্রিমও পাঠিয়েছে, ফ্রিজে আছে।
আর এতে আছে হরলিক্স,
এগুলো কি?
ওগুলো আমার জন্য, আর এগুলো মুনের জন্য।
মানে এগুলো কি, এর নামটা কি জানো?
আর এই যে ঘি, এটা ঘি।
এইটার নাম কি জানো? এটা তো হরলিক্স। এখানে ওমেন্স লেখা আছে।
হ্যাঁ, তো কতটা মানুষকে আপন করে নিতে পারলে এত ভালোবাসা দেওয়া যায়, সেটাই কাকুকে না দেখলে বুঝতে পারতাম না। কাকিমাকে খুবই ভালো মানুষ ওরা, ফোনেও অনেকক্ষণ কথা হয়েছে ওনাদের সঙ্গে।
এগুলো নিভিয়া।
এগুলো Nivea soft body milk Nivea.
সবার শেষে এসে কি আছে দেখে নেবো। এটা হচ্ছে মুনের জন্য একটা ড্রয়িং করা টেবিল, বইও পড়তে পারবে এতে। খুব সুন্দর হয়েছে এটা, খুব ভালো হয়েছে।
এখানে পেন্সিল রাখারও জায়গা আছে।
এই যে খুব ভালো হয়েছে টেবিলটা। মুন বসে গেছে টেবিলটা নিয়ে, মুনের খুবই পছন্দ হয়েছে এগুলো। পছন্দ হয়েছে মুন খুব? বড্ড ঘুমিয়ে যাও তুমি পড়তে পড়তে। এবার ঠিক আছে, এটাতে বসে বসে আঁকবে, পড়বে। তো এত কিছু কাকিমা আমাদের জন্য পাঠিয়েছে এত ভালোবেসে। অনেক বন্ধুরা অনেক আজে বাজে কমেন্ট করে, ডিজিটাল ভিক্ষা করে, দর্শকরা এত এত জিনিসপত্র দিয়ে যাবে, আরও কত কি বাজে বাজে কমেন্ট করে। সত্যি কথা বলতে কি, ব্লকের মধ্যে কিন্তু আমরা কারো নাম্বার দিইনি, আর যারা সত্যিকারের আমাদের ভালোবাসে তারা ঠিক এইভাবে ভালোবাসার টানে আমাদেরকে খুঁজে নেবে। তো বন্ধুদের বলবো এরকম আজে বাজে কমেন্ট করবেন না। কেউ যদি কিছু ভালোবেসে দেয় সেটা নেওয়া ভিক্ষা বলে না, সেটাকে ফিরিয়ে দিলে তাদের অপমান করা হয়। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আর কাকু কাকিমা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখবেন, তো ওদের জন্য আমার অনেক অনেক প্রণাম ও শ্রদ্ধা ভালোবাসা।
ওমা দেখো, এ দেখো।
তো ওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব।